Hi everyone, welcome to Susmitacreator। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরাও কি আমার মতো চুল পড়া, খুশকি, নতুন চুল না গজানোর সমস্যাতে ভুগছো? নিশ্চয়ই প্রতিনিয়ত ভুগে যাচ্ছ এইসব সমস্যাগুলিতে। যদি তোমরা এইসব সমস্যায় ভোগো তাহলে অবশ্যই প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব খুব উপকার পাবে। জানো তো, আমি একটা ম্যাজিক্যাল হেয়ার তেল বানিয়েছি, যেটা বানানো খুবই সহজ, সমস্ত উপকরণই বাড়িতে পাওয়া যায়। এই তেলটা তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, সত্যি বলছি নামি দামি কোম্পানিকে হার মানিয়ে দেবে, তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। এই তেলটা আমি প্রায় 1 বছর ইউজ করছি, আজ আবার বানাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তেলটা ইউজ করে আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি, বিশেষ করে আমার চুল পড়া কমেছে অনেকটাই, মাথার খুশকি দূর হয়েছে, আর যেখানে একদম চুল পড়ে গেছিলো সেখানে অনেক ছোট ছোট চুল হয়েছে। আচ্ছা, এবার বলে ফেলি কী কী উপকরণ লাগবে। নিম পাতা, তুলসী পাতা, তুলসী সিড, কারি পাতা, জবা পাতা, জবা ফুল, হরিতকি, গোলমরিচ, লবঙ্গ, কালো জিরে, মেথি, তেজপাতা, এলাচ, আমন্ড বাদাম, কাঁচা হলুদ, গোলাপ ফুল, দূর্বা, পান পাতা, aloe vera, vitamin E capsule আর পেয়ারা পাতা। সমস্ত উপকরণই আমাদের খুবই উপকার চুলের পক্ষে। এবার বলে ফেলি কিভাবে তেলটা বানাবে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে গেলে তারপরেই আমি কোকোনাট অয়েল দিয়ে দেবো। যদি তোমরা বাড়িতে হোমমেড পদ্ধতিতে কোকোনাট অয়েল বানাতে চাও তাহলে তো অবশ্যই ভালো, নাহলে বাজার থেকে যে কোনো কোকোনাট অয়েল তোমরা কিনে আনতে পারো। আমি এখানে জয়া নারকেল তেল ইউজ করেছি। আরও একটা কথা বলে দিই, শুরু থেকে শেষ পর্যন্ত গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। প্রথমেই দিয়ে দিলাম জবা ফুল। জবা ফুলের পেছনের দিকে যে সবুজ অংশটা থাকে সেটা আমি বাদ দিয়ে দিয়েছি। তারপরেই দেখো জবা পাতা দিয়ে দিয়েছি। একে একে সমস্ত কিছু আমি আস্তে আস্তে দিতে থাকবো। আর আচ্ছা, এবার বলে ফেলি প্রত্যেকটা উপকরণের উপকারিতাগুলি কী কী। পেঁয়াজে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুল পড়ার সমস্যাকে অনেকটা দ্রুত কমিয়ে দেয়। উপকরণের মধ্যে আদা আর পেঁয়াজ অ্যাড করেছি, তো আমি প্রথমে বলতে ভুলে গেছিলাম, সেই জন্য আবার ঘুরে বলে দিলাম। কারি পাতা চুল পড়ার সমস্যাকে খুব দ্রুত দূর করে এবং চুল বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া মাথার ড্যান্ড্রফ থাকলে সেটাও কিন্তু কমাতে সাহায্য করে আমাদের কারি পাতা। আদা খুব গুরুত্বপূর্ণ উপাদান, আমাদের চুলের আগাটা যে ফেটে যায় সেটা কমাতে সাহায্য করে আদা। মোস্ট ইম্পর্টেন্ট জবা ফুল। জবা ফুল চুল পড়া রোধ করার সাথে সাথে চুলে একটা জেল্লা মানে ঝকমকে করে তোলে, চুলকে অনেক স্মুথ করে। কালো জিরে হেয়ার গ্রোথ বাড়িয়ে দেয়, ড্রাই হেয়ারকে ময়শ্চারাইজ করে। মেথিও একটা খুব গুরুত্বপূর্ণ উপাদান। নর্মালভাবে মেথিকে যদি তোমরা গরম জলে ফুটিয়ে ঠান্ডা করে একটা স্প্রে বোতলে ঢেলে নিয়ে যদি চুলে লাগিয়ে নাও শ্যাম্পু করার আধ ঘন্টা আগে, তারপরে শ্যাম্পু করে ধুয়ে দাও, তাহলে চুল অনেক বেশি শাইনি হয়ে যাবে। না হলেও তোমরা আগের দিন রাত্রেবেলা মেথিটাকে জলে ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা ছেঁকে নিয়ে একটা স্প্রে বোতলে ঢেলে নিয়ে স্প্রে করে নিলে মাথায়, তাহলে অনেক ভালো উপকার পাবে। তোমাদের বাড়িতে হাতের কাছে যদি সমস্ত উপকরণ নাও পেয়ে থাকো তাহলে 4-5টা উপকরণ দিয়েও তেল ফুটিয়ে নিতে পারো। পেঁয়াজ তো সবার বাড়িতেই প্রায় থাকে, পেঁয়াজ, আদা, তারপরে মেথি আর জবা ফুল যদি থাকে তাহলে জবা ফুল আর জবা ফুলের পাতা দিয়েও তেলটা ফুটিয়ে নিতে পারো, তাও ভালো উপকার পাবে। আর অ্যালোভেরাটা শেষে অবশ্যই দেবে। দেখো সমস্ত কিছু কিন্তু আমার ফুটানো প্রায় কমপ্লিট। সব উপকরণ থেকে তেলটা দেখো ছেড়ে ছেড়ে এবার বেরিয়ে আসছে।
এই সময় আমি অ্যালোভেরাটা দিয়ে দেবো। অ্যালোভেরাটা যদি আগে দিয়ে দাও তাহলে কিন্তু তেলটা টেনে নেয়, তো সেই জন্য আমি শেষে অ্যালোভেরাটা দিলাম। তারপরে আমি 2-3 মিনিট ফুটানোর পরে এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে তেলটাকে নামিয়ে নেবো। আমার সমস্ত প্রসেসটা করতে প্রায় 15 মিনিট মতো সময় লেগেছে। এবার দেখো আমি ছাঁকনি দিয়ে প্রথমে তেলটাকে ছেঁকে নিয়েছি, আর তারপরেই আমি একটা প্লাস্টিকের কৌটো নিয়েছি, সেখানে আমি ভরে দিয়েছি। কৌটোটাতে ভরে নেওয়ার পরে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে ক্যাস্টর অয়েলও দিতে পারো, খুবই উপকার হবে। আমার ছিল না হাতের কাছে, সেই জন্য দিইনি আমি। তো এইভাবে তেলটাকে স্টোর করে প্রায় তোমরা ধরে রাখতে পারো 1 বছর এটাকে রাখা যায়। তোমরা কিন্তু ভিডিওটা দেখে অবশ্যই একবার ট্রাই করতে পারো, তোমাদের সত্যি বলছি খুব উপকার হবে।
আমার।
ভীষণ উপকার হয়েছে, বিশেষ করে ড্যান্ড্রফের সমস্যা আমার শীত গ্রীষ্ম বর্ষা সবকালেই থাকে, তো সেটা থেকে আমি অনেকটাই রেহাই পেয়েছি। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।